তড়িৎক্ষেত্র অধ্যায়ের একটি এমসিকিউ দেওয়া আছে, কোনো একটি অঞ্চলে তড়িৎক্ষেত্র ই ব্যাসার্ধ আর বরাবর বহির্মুখী এবং এর মান E is equal to A R, যেখানে এ হলো ধ্রুবক। স্মল এ ব্যাসার্ধের একটি গোলকের কেন্দ্র যদি তড়িৎক্ষেত্রের মূল বিন্দুতে থাকে, তাহলে ওই গোলকটির ভিতরে আধানের পরিমাণ কত হবে? Option A four pi epsilon naught A A square, option B A epsilon naught A square, option C four pi epsilon naught A A cube, option D epsilon naught A A cube. গাউসের উপপাদ্য অনুযায়ী close integration E dot D S is equal to Q by epsilon zero. এক্ষেত্রে তড়িৎ ক্ষেত্র ব্যাসার্ধ বরাবর বহির্মুখী হওয়ায় ই ও ডিএস পরস্পর সমান্তরাল হয়, তাই ই ডট ডিএস সমান লেখা যেতে পারে E D S cos zero degree সমান ইডিএস। গাউসের উপপাদ্য অনুযায়ী close integration E D S is equal to Q by epsilon zero, E ইন্টিগ্রেশনের বাইরে নিয়ে চলে এলে close integration D S is equal to four pi epsilon naught. সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র ডিএস গুলোকে যোগ করলে আমরা পাবো সমগ্র গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল। যেহেতু গোলকের ব্যাসার্ধ এ, সুতরাং এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল হবে ফোর পাই এ স্কোয়ার। সুতরাং সমস্ত ডিএস ক্ষুদ্র ক্ষুদ্র ডিএস গুলোকে যোগ করলে হবে ফোর পাই এ স্কোয়ার। সুতরাং পরবর্তী লাইনটি হবে E into four pi A square is equal to Q by epsilon naught. আমাদের প্রদত্ত দেওয়া আছে এখানে E is equal to A R, এর পরিবর্তে এ আর বসানো হলো। আবার R is equal to A বিন্দুতে আর এর পরিবর্তে এ বসিয়ে পাই four pi A A cube is equal to Q epsilon zero, বা কিউ is equal to হবে four pi epsilon naught A small a cube. সুতরাং এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি।